সকালে ঘুম ভাঙলো ছোট্ট বিচ্ছু ননদের কারণে। বিছানা থেকে উঠে দেখি আমার বুড়ো বর সোফায় গুটিসুটি হয়ে ঘুমাচ্ছে। রাতে ভালো করে দেখতেও পাইনি, তাই এখন দেখছি। বয়স 39 হলেও ওনার মুখ দেখে সবাই বলবে 30 থেকে 35 বছরের স্মার্ট পুরুষ। উচ্চ লম্বা আর অনেক কিউট লাগছে ঘুমন্ত অবস্থায় থাকা আমার বুড়ো বরটাকে। হঠাৎ আমার ধ্যান ভাঙলো আমার ছোট্ট ননদের ডাকে, তাই তাড়াতাড়ি ওনাকে উঠিয়ে দিলাম। নিশু বলল, ভাবি কই, ঘুম থেকে ওঠো জলদি। পারভেজ বলল, নিশু আমরা আসছি, তুই নিচে যা। নিশু ও বলল, ওকে ভাইয়া, ভাবিকে নিয়ে জলদি নিচে আয় তো, আমরা অপেক্ষা করছি। পারভেজ বলল, হুম আসছি। তা ঘুম কেমন হলো? আমি বললাম, জি মোটামুটি ভালো। পারভেজ বলল, ওকে ফ্রেশ হয়ে নিচে আসো, আর হ্যাঁ আমাদের বিষয়টা যাতে না জানতে পারে, ওকে? আমি বললাম হুম। এই বলে আমার বুড়ো বরটা ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে পারভেজ বলল, যাও ফ্রেশ হয়ে নিচে আসো, ওকে? আমি বললাম, আচ্ছা আপনি যান। এই বলে উনি চলে গেল। আর আমিও ওয়াশরুমে গিয়ে শাওয়ারটা করে নিচে গিয়ে দেখি আমার দুই ননদ আর তাদের জামাইয়ের সাথে আমার বুড়ো বরটা খাবার টেবিলে আমার জন্য অপেক্ষা করছে। একটু শরম পেয়ে গেলাম, ধ্যাত একটু জলদি আসলে পারতাম। মিশু বলল, গুড মর্নিং ভাবি। আমি বললাম, গুড মর্নিং। নিশু মুখ চেপে হেসে বলল, কেমন ঘুম হলো ভাবি? মিশু বলল, এই চুপ করবি তুই, সব সময় ফাজলামো, এত বড় হলো তবুও দুষ্টুমি একটুও গেল না। আমরা এত কথা বলছি কিন্তু আমার বুড়ো বরটা কখন থেকে নিচের দিকে তাকিয়ে খাবার খেয়েই যাচ্ছে তো খেয়েই যাচ্ছে, মনে হয় কত বছর কিছু খায়নি তাই শুধু গিলছে। নিশুর স্বামী বলল, দুষ্টুমি যাবে কি করে, আমার জীবন তেজপাতা না করা পর্যন্ত ওর শান্তি নেই। নিশু বলল, কি বললা তুমি, আমি তোমার জীবন তেজপাতা করে দিচ্ছি? এত বড় কথা, তাও আবার নতুন ভাবির সামনে। দাঁড়াও বাসায় যেয়ে নিই দেখাবো তোমার মজা আমি। পারভেজ বলল, নিশু কি হচ্ছে এসব, খাবার টেবিলে এত কথা আমি পছন্দ করি না। মিশু বলল, সরি ভাইয়া। এই নিশু থামবি? ওদের কথা শুনে আমার এত হাসি পাচ্ছে তা বলার মতো না। বেচারা নিশুর হাজবেন্ড এর মুখটা দেখার মতো হয়েছে, বউয়ের ভয়ে মুখটা বাংলার প্যাঁচ করে রেখেছে। আর নিশু গজগজ করে খাচ্ছে, তার দিকে খিটখিটে করে তাকাচ্ছে। আর এসব দেখে হাসিতে আমার পেট ফেটে যাচ্ছে। বাসায় গেলে কি হাল হবে এই চিন্তায় বেচারা এখনই খেতে পারছে না। অন্যদিকে আমার বড় ননদ মিশু তার হাজবেন্ডের সাথে রোমান্টিক করছে। অনেক কষ্ট হাসি চেপে সকালে নাস্তা শেষ হলে আমার বুড়ো বরটা আর ননদেরা বাইরে চলে যায়। দুপুরে ছোট আয়োজনে আমার বউ ভাত শেষ হলো। তেমন কেউই আসলো না, শুধু পারভেজ এর কয়েকজন বন্ধু ছাড়া। আর আমার মা বাবা আসেনি, কারণ আজই আমরা যাব আমাদের বাড়িতে, কিন্তু আমার কোনো ইচ্ছা নেই বাবার বাড়িতে যাবার। আজ বাবার কারণে আমার এত কিছু সহ্য করতে হচ্ছে, তাই তবুও নিয়ম নাকি বিয়ের পর বরকে নিয়ে নিজের বাড়িতে যেতে হয়। আর আমাকে বিদায় করে পরে আমার দুই ননদ যাবে তাদের শ্বশুর বাড়ি, তাই বিকেলে বের হয়ে গেলাম ওদের থেকে বিদায় নিয়ে। গাড়িতে আমি একটাও কথা বলিনি এবং আমার বুড়ো বরটাও ওনাকে দেখলে মনে হবে কথা না বলার ভৌত পালন করছে। আর চোখে যতবারই দেখেছি রাগে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। সেখানে আমার মতো কিউট আর অল্প বয়সী মেয়ে বসে আছে, সেই দিকে ওনার কোনো লক্ষ্য নেই। এমনি এমনি তো বুড়ো বর বলি না। হঠাৎ গাড়ির হর্নে আমার হোশ ফিরলে আমি রেগে বললাম, কি হয়েছে কি, এত হর্ন বাজাচ্ছেন কেন? পারভেজ বলল, কখন থেকে চেয়ে আছো আমার দিকে, জীবনেও পুরুষ মানুষ দেখোনি নাকি?
আমি দেখতে স্মার্ট, এটা আমি জানি। ওনার কথায় আমি একটু লজ্জা পেলাম। ধ্যাত, কেন যে চেয়ে থাকতে গেলাম। তবুও বলে উঠলাম, কি আপনি স্মার্ট? বুড়ো একটা। আর আমি আপনার দিকে চেয়ে থাকিনি, বাইরে চেয়েছিলাম, বুঝলেন? পারভেজ বলল, এখানে হাসার কি হলো? আর আমি বুড়ো মানে বয়সে না হয় একটু বেশি তোমার থেকে, তাই বলে বুড়ো না। আর তুমি যদি আমার দিকে চেয়ে নাই থাকো তাহলে কখন থেকে তোমার বাসার সামনে দাঁড়িয়ে আছি তার হোশ কেন নাই? আমি মনে মনে বললাম, ইস আল্লাহ, আমি তো সত্যি খেয়াল করিনি কখন আমাদের বাসার সামনে আসলাম। ছি ছি ছি, কি লজ্জার একটা কাজ করলাম। আর এই বুড়ো বরটাও না যেখানে সেখানে লজ্জা দিচ্ছে। তবুও কথায় হারলে তো আমার হবে না, তাই বলে উঠলাম, আপনি মোটেও একটু বয়সে বড় না, আমার দ্বিগুণ বড়, বুড়ো বর কথাকার। এই বলে হাসতে হাসতে গাড়ি থেকে নেমে বাসায় চলে গেলাম। একবারও পেছনের দিকে তাকায়নি, নিশ্চয় রাগে ভাবে তাকিয়ে আছে, না হয় অবাক হয়ে গেছেন।